আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। চাটমোহরে এক রাতের আগুনে নিঃস্ব পাঁচ পরিবার। পাবনার চাটমোহর উপজেলার ডিবিগ্রাম ইউনিয়নের দাথিয়া কয়রাপাড়া দক্ষিণ বালুরদিয়ার গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিঃস্ব হয়ে গেছে পাঁচটি পরিবার। শুক্রবার ছয় সেপ্টেম্বর গভীর রাত আনুমানিক রাত বারোটার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎ করে আগুনের লেলিহান শিখা মুহূর্তেই পাঁচটি পরিবারের বসতবাড়ি, হাঁস মুরগির খামার, ফসল, পাট, রসুন এবং গবাদি পশু সম্পূর্ণভাবে পুড়ে ছাই করে দেয়। আতঙ্কিত হয়ে পরিবারগুলো ঘর থেকে বের হলেও নিজেদের কোনো সম্পদ রক্ষা করতে পারেনি। অগ্নিকাণ্ডে সাত্তার সর্দারের দাবি, তার প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তার চল্লিশটি হাঁস, সত্তরটি কবুতর, তিনটি ছাগল, বারো মণ রসুন, দুটি হাঁসের খামার এবং বসতঘর সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। অন্যদিকে রবিউল ইসলামের দুইটি বসতঘর, প্রায় পঁচিশ থেকে তিরিশ মণ রসুন, পনেরো মণ পাট এবং দশটি হাঁস আগুনে পুড়ে গেছে। পরিবারের দাবি, জীবনের সমস্ত সঞ্চয় এক রাতেই শেষ হয়ে গেছে বলে দাবি করেন। এছাড়াও আরও তিনটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ঘরবাড়ি, আসবাবপত্র, ফসল ও গৃহপালিত পশু পাখি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয়দের ধারণা, গোয়ালের ভেতরে রাখা মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত হতে পারে। আবার কেউ কেউ বলছেন বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেও এ দুর্ঘটনা হতে পারে। তবে সঠিক কারণ এখনো নিশ্চিত হওয়া যায়নি। এদিকে যোগাযোগের ব্যবস্থা না থাকায় ফায়ার সার্ভিসের গাড়িও ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। স্থানীয়রা নিজেদের উদ্যোগে পানি ও বালতি ব্যবহার করে আগুন নেভানোর চেষ্টা চালালেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মোট পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার সম্পদ এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন। ক্ষতিগ্রস্ত সাত্তার সর্দার কান্নাজনিত কণ্ঠে বলেন,
আর একটা লুঙ্গি, একটা টুপি আছে, কিচ্ছু নেই, সব হয়ে ওই মধ্যিকারটা ঠিক আছে, সমস্ত একবার সব যা ছিল মুখ করিয়া টাকা ছিল আমার ছিল পঞ্চাশ হাজার, আমার বইয়ের মনে হয় পঞ্চাশের একটু বেশি হবে, ওগুলো পড়ে আছে। না খালি আমি <clears throat> গায়ে যা ছিল তাই, ওনারও গায়ে যা ছিল তাই, সমস্ত পুড়িয়ে গেছে, একটা কোনো কিছু বাইর করে ভাই। রাস্তা থাকলে তো আমার এই অন্যায় হতো না, ওনারাও আসতো, হয়তো আবার কিছু বাঁচতো। এখন রাস্তা হলো চেয়ারম্যান এমপির কাজ, ওটা তার আমি মুখ দিয়ে বললে হবে না। এই চেয়ারম্যান এমপিকে আমি বলতেছি না আমার রাস্তাটা নির্মাণ করে দিলি পারে, কিংবা একটু যেন ভালো করে দিলি পারে, মনে হয় আমার একটু ক্ষয়ক্ষতি কম হতো।
অন্যদিকে রবিউল ইসলাম জানান,
আগুন লাগছে মনে হয় বারোটার ওইদিকে, বারোটার দিকে লাগছে। সব জনগণ আসে, লোকজন মটর টটর দিয়ে পানি নিবিনি হয়েছে। গরু আসিল, বরকি আসিল, ঘরে পাট আসিল, ঘরে রসুন ছিল, রসুন মসুন ছিল, দেখলেন এই যে এই পর্যন্তই। দুটি ঘর আর দুটি এনঘর, দুটি চারটি ঘর পড়ে গেছে। আর রসুন মসুন কুরকি বরকি যা আছিল সবই শেষ, আর কিছু নেই।
এদিকে রোববার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছে চাটমোহর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মোসা নাসের চৌধুরী। তিনি জানান, ক্ষতিগ্রস্ত পরিবারের দ্রুত সরকারি সহায়তা প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি আরো জানান,
রিপোর্ট নিলেন।
তাদেরকে আপনার টিন দেওয়া হয়েছে, সবাইকে সবাইকে টিন দেওয়া হয়েছে, সকলকে আপনার আহ, খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে। সেখানে চাল, ডাল, তেল, চিনি, লবণ, মশলা সব আছে। আর আহ, সকলকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। হ্যাঁ, পাঁচটি পরিবারকে মোট তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, ভবিষ্যতে, হ্যাঁ আপাতত দিলে ভবিষ্যতে আমরা তাদের পরবর্তী কোনো সুযোগ থাকলে সেটা অবশ্যই বিবেচনা করা হবে।
আগুনটা যখন লাগে একটা বাড়ি, দুটি ঘর পরে পাঁচটা ঘর টানা হেঁচা করে শেষ করে দেয়। কারণ পুরার মধ্যে মূল পয়েন্ট পড়ছে চারটে ঘর। রসুনও মনে করেন যে না হলে বিশ পঁচিশ মণ রসুন পড়ছে ওখানে, পাটও এক বিশ পঁচিশ মণ পড়েছে, ছাগল পড়েছে, মুরগি, ভেড়া, অনেক কিছু। তাদের ফসলটা দিয়ে একটা বাড়িতে কি থাকে, একটা ঘরের মধ্যে কি থাকে, এটা তো সবাই অনুমান করতে পারে। অনেক কিছু থাকে, অনেক কিছু গেছে। ঘরের মধ্যে যা ছিল একটা কিছু ব্যয় করতে পারেনি তারা। এটা আসলে আমরা দেহা লোক বা আমরা ছিলাম, তাদের সমস্ত গত শেষ। ফায়ার খবর দিয়েছিল, তারা আইছিল, তারা আসার রাস্তা না পায় তারা ঢুকতে পারে নাই। এই দেখেন এখানে একটা রাস্তা নাই, যদি রাস্তা থাকতো তাহলে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকলে আমার এই ক্ষয়ক্ষতিটা হতো না। এমনকি মানুষের রাস্তা পথ চলাফেরার ক্ষেত্রে যদি ভালো রাস্তা পথ থাকতো তাহলে আমাদের এই ক্ষয়ক্ষতি হতো না। এমনকি রাত্রিবেলা তো ঘুমের টাইমে একটা মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। যদি রাস্তাপথ ভালো থাকতো ফায়ার সার্ভিস আমরা এত ক্ষয়ক্ষতি হতো না।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলো অবিলম্বে সরকারের সাহায্য ও পুনর্বাসন দাবি করেছে। দর্শক, এতক্ষণ Darpon TV twenty four এর সাথে থাকার জন্য ধন্যবাদ।